চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বারবার রিপিট হওয়া কিছু ইংরেজি প্রশ্ন সমাধান। আর এই ভিডিওটি যাদের ইংরেজি অংশ আছে, এ বি সি ডি যে কোনো ইউনিটে যে ইংরেজি অংশ আছে তাদের জন্য এই ভিডিওটি প্রযোজ্য। আর তোমরা এরকম ভিডিও বা ক্লাস এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় যে কোনো ইউনিটের জন্য, বিশেষ করে ইংলিশ, বাংলা এবং জিকে এবং আইকিউ, এগুলো তোমরা কমেন্টে জানাতে পারো কোন বিশ্ববিদ্যালয় কোন ইউনিটের জন্য দরকার। Thank you all. আচ্ছা, সেটা হচ্ছে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বারবার রিপিট হওয়া ইংরেজি প্রশ্ন সমাধান, ঠিক আছে? বিশেষ করে পিন পয়েন্ট অ্যারো আমি লিখছি, পিন পয়েন্ট অ্যারো ছাড়াও আমি ইংলিশ কোশ্চেন দেওয়ার চেষ্টা করছি। আর যারা ভিডিওটি শুরুতে দেখতে পাচ্ছ না এরকম কমেন্ট করো, সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটি এইচডি করা যায়, ঠিক আছে? উপরে যে থ্রি ডট আছে সেখানে গিয়ে এখানে এইচডি কোয়ালিটি করে নাও, তাহলে একদম স্পষ্ট দেখা যাবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে ফার্স্টে যে পিন পয়েন্ট এরর, তোমরা আমি আশা করি বুঝো এটা, মানে এখানে যে চারটা অপশন আছে, এ আছে, সেকেন্ড বি আছে, এখানে থার্ড ডি এবং ফোর্থ হচ্ছে কি, সরি এখানে কি থার্ড সি এবং ফোর্থ হচ্ছে কি ডি। এখানে চারটা থেকে একটি ভুল আছে, সেটা তোমাকে বের করতে হবে, সেটাই হচ্ছে তোমার অ্যান্সার। হ্যাঁ, এবং এই বিষয়টা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই স্পেশাল এবং খুবই ভালো, ওরা এটার জন্য মানে এটা বেশি দেয় আর কি, ঠিক আছে? যারা প্রশ্ন করে ওরা এটা পছন্দ করে, বলতে পারে এরকম প্রশ্নগুলো ভালো করে দেখো, এই টাইপের প্রশ্ন হবে এবং এটা একটু ঘুরিয়ে মডিফাই করে তোমাকে দেওয়া হবে। এবং আমার এই ক্লাসগুলো আমার একটি ইউটিউব চ্যানেলে অনেক স্টুডেন্ট দেখতো, ঠিক আছে? সেটা আমি এখন অন্য কারণে সেখানে ভিডিও মেক করতেছি না, সবগুলো হাইড করা আছে। আচ্ছা বাদ দাও, ভালো করে দেখো, ঠিক আছে? কি আছে দেখো, accepting for the post graduate student everyone will have to sit for the test on the same day. আচ্ছা মিনিংটা একটু বলে দিই, তারপর দেখো পারার চেষ্টা করো, এখানে কমেন্ট করার চেষ্টা করো কোনটা হবে। সেটা হচ্ছে অ্যাকসেপ্টিং ফর, এখানে মানে ছাড়া বা ব্যতীত, কি ছাড়া বা ব্যতীত, the post graduate student, এখানে যে পোস্ট গ্রাজুয়েট স্নাতক যে স্টুডেন্ট আছে এরা আর কি, everyone will have to sit for, এখানে বসতে হবে the test, পরীক্ষায় বসতে হবে আর কি, অন the same day, একই দিনে। শুধু এই যে পোস্ট গ্রাজুয়েট যারা আছে এদের ছাড়া বাকি সকল স্টুডেন্টকে একই দিনে পরীক্ষায় বসতে হবে, এটা হচ্ছে মিনিং। এখন দেখো পারো কিনা গেস করো। আচ্ছা এখন যদি অ্যান্সারটা বলে দিই, সেটা হচ্ছে এখানে অ্যান্সারটা হবে এই নাম্বার, এই নাম্বারে ভুল আছে, ঠিক আছে? এটা লাইক যে অ্যাপ্রোপ্রিয়েট তোমাদের যে বিভিন্ন গ্রুপ ভার্ব আছে সেরকম, আমরা জানি সেটা জানো, এটা হচ্ছে অ্যাকসেপ্ট ফর, হ্যাঁ এটাও তো কি ছাড়া বা ব্যতীত, ঠিক আছে? ছাড়া বা ব্যতীত আর কি। আচ্ছা এই কারণে কি এই যে অ্যাকসেপ্ট আছে এটার সাথে আইএনজি হবে না, এই যে আইএনজি যুক্ত করে এটা ভুল করছে, এটা যদি অনলি অ্যাকসেপ্ট ফর হতো, ঠিক আছে, except for the post graduate student, এই যে পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট ছাড়া everyone will have to sit for, এখানে বসতে হবে the test পরীক্ষায় অন the same day, একই দিনে, ঠিক আছে? তোমাদের এই নাম্বারটা এখানে ভুল আছে।
আচ্ছা, এখানে সেকেন্ড বা দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে hardly had he entered the office, যখন তিনি কি অফিসে প্রবেশ করলো বা করতে না করতেই এরকম অর্থে বোঝায়। When he realised, তিনি তখন বুঝতে পারলেন দ্যাট যে he has forgotten his documents, মানে তার ডকুমেন্ট সম্পর্কে এগুলো আনতে বা এগুলো নিতে ভুলে গেছে, ঠিক আছে, যখন তিনি অফিসে প্রবেশ করছে। এখানে কোনটা ভুল আছে? আচ্ছা, এখানে এই নাম্বার আছে হার্ডলি হ্যাড, বি নাম্বার আছে অফিস, তিন নাম্বারে হচ্ছে এখানে সি নাম্বার হচ্ছে হোয়েন, তারপর ডি নাম্বার আছে he has forgotten, কোনটা ভুল আছে? আচ্ছা, এখানে এটা নিয়ে একদম সেম টাইপের, আমি বলছি না একই প্রশ্ন বারবার আসে, এগুলো মডিফাই করে শুধু এখানে তোমার যে সিচুয়েশন আছে বিভিন্ন নাম এবং সেগুলো পরিবর্তন করে দেয়। আচ্ছা, এটা অ্যান্সারটা হবে দেখা যাচ্ছে আশা করি সেটা হচ্ছে ডি নাম্বারটা, হ্যাঁ ডি হচ্ছে অ্যান্সার। কেন অ্যান্সার এখানে ভুল আছে আমরা জানি, সেটা হচ্ছে কি sequence of tense, sequence of tense থেকে এটা আসছে। একটি সেন্টেন্সে একই টেন্স থাকে, যদি প্রেজেন্টে থাকে সবগুলো প্রেজেন্টে হবে, হতে পারে সেটা কি প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট, সেটা কোনো এখানে সমস্যা নেই, মানে একই টেন্সের মধ্যে থাকবে। প্রেজেন্টে থাকলে প্রেজেন্টে, পাস্টে থাকলে পাস্টে, সেই হিসাব থেকে কি এখানে হয়েছে। দেখো এখানে যে হার্ডলি হ্যাট আছে এটা হচ্ছে পাস্টে, তারপর হচ্ছে কি এই যে when he realised, ঠিক আছে, এটাও কিন্তু পাস্টে, রিয়েলাইজড ভি টু, ঠিক আছে, রিয়েলাইজ থেকে রিয়েলাইজড। তো he has forgotten, এখানে যে হ্যাজটা আছে হ্যাসের পরিবর্তে যদি হ্যাট হতো, ঠিক আছে, হ্যাসের পরিবর্তে এখানে যদি হ্যাট হতো তাহলে কি পুরো সেন্টেন্সটা সঠিক হতো। তো আমাদের সঠিকটা তো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ভুলটা, আমরা ভুলটা আইডেন্টিফাই করতে পারলে এখানে একটি নাম্বার পাবো, ঠিক আছে, এই কারণে ডি নাম্বার ভুল। এটা মনে রাখার উপায় কি, একটি সেন্টেন্সে একই বা সমজাতীয় টেন্স হয়, যদি পাস্ট হয় সবগুলো পাস্ট হবে, এখানে হ্যাড এন্টার্ড আছে, পাস্ট পারফেক্ট আছে, তারপর রিয়েলাইজড, এখানে আছে আবার কি পাস্ট, একদম মানে পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে, তারপর সমস্যা নেই, পাস্ট তো আছে, কিন্তু এখানে হ্যাজ চলে আসছে, হ্যাজ ফরগটেন মিনস কি এখানে প্রেজেন্ট পারফেক্ট, তো আমাদের এটা প্রয়োজন নাই। আরেকটি কথা সেটা হচ্ছে এই যে তোমাদের পিন পয়েন্ট এরর, এইসব প্রশ্ন উত্তর পারার জন্য অবশ্যই গ্রামার বেসিক ভালো হওয়া দরকার, এগুলো ভালো না হলে সমস্যা, এই টাইপ প্রশ্নগুলো বুঝতে পারবে না, ঠিক আছে। এগুলোর জন্য আমরা ইউটিউবে অনেক ক্লাস আছে গ্রামারের, সেগুলো করতে পারো। ইংলিশ মজা ইউটিউব চ্যানেলে রফিক্সের অনেক ক্লাস আছে, বেসিক ক্লাস, সেগুলো করতে পারো। এই যে টেন্স, সিকোয়েন্স অফ টেন্স, এগুলো অনেক ফ্রি ক্লাস, সেগুলো করে তারপরে এখানে আসো, অনেক ভালো হবে। আচ্ছা, তারপর কি আছে দেখো, he is looking forward dash you in the party. আচ্ছা, he is looking forward dash you in the party, আর এখানে কি হবে টু মিট, টু মিটিং, তারপর হচ্ছে মিটিং, তারপর হচ্ছে কি টু have meet you. আচ্ছা, এটার জন্য যে বিষয়গুলো মুখস্থ থাকতে হবে সেগুলো হচ্ছে এরকম, লাইক দেখো উইথ এ ভিউ টু, ঠিক আছে, with a view to, view to, তারপর হচ্ছে লুক ফরওয়ার্ড টু, আচ্ছা, তারপর হচ্ছে গেট ইউজ টু ইত্যাদি যে বিষয়গুলো থাকে ফ্রেজ, ঠিক আছে। এরপর কি ভার্ব থাকলে সেটা হয় আইএনজি, কি হয় আইএনজি হয়, আশা করি বুঝতেছো। With a view to, look forward to, get used to, এছাড়া অনেকগুলো আছে, in order to, accustom to, এগুলো থাকলে এরপর ভার্বের সাথে আইএনজি হয়। তো সেই হিসাবে দেখো এখানে কি আছে he is, এখানে আবার অনেকে ভুল করে, কি ভুল করে জানো? এই যে হি মানে খুব এডমিশনের সময় এখানে এক্সাইটেড থাকে, সে কারণে ভুল করে ফেলে। সেটা হচ্ছে কি he is looking forward to, ও যে টু এখানে নাই সেটা দেখবে না, ঠিক আছে। ও ভাববে এই রুলসটা কি, এই যে লুক ফরওয়ার্ড টু, এটা ভাববে, এই কারণে কি ও এই যে মিটিং দিয়ে দেবে। কিন্তু এখানে যে একটি বিষয় খেয়াল করার দরকার সেটা হচ্ছে এখানে কিন্তু টুটা নেই, এই কারণে টুটা নিয়ে তারপর কি ভার্বের সাথে আইএনজি করতে হবে, সেটা কিন্তু বিতে রয়েছে। He is looking forward to meeting হ্যাঁ you in the party, এই কারণে কি বি নাম্বারটা সঠিক হবে, ঠিক আছে। আমি আবার বলতেছি এখানে লুক ফরওয়ার্ড টু তারপর আইএনজি হবে, এখানে কিন্তু অলরেডি তোমার কোশ্চেনে দেওয়া আছে লুক ফরওয়ার্ড, এটা কিন্তু টু নাই, টুটা অ্যাড করে তোমাকে কি ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, যেটা কিন্তু বি নাম্বারে আছে, not C. C meeting ঠিক আছে, কিন্তু এখানে তোমার টু নাই, এখানেও টু নাই, তো টু তো দিতে হবে, তো টুর জন্য বিটা কারেক্ট। আচ্ছা আচ্ছা, They went to the airport, ঠিক আছে, তারা এয়ারপোর্টে গিয়েছিল to see the visiting team. আচ্ছা এখানে কি হবে, এটাও কি গ্রুপ ভার্ব, মুখস্থ করতে পারো, কোনো এখানে রুলস নাই, অ্যাপ্রোপ্রিয়েট, শুধু মুখস্থ। সেটা হচ্ছে কি they went to airport, তারা এয়ারপোর্টে গিয়েছিল টু সি দেখতে, the visiting team of. আচ্ছা এটা হচ্ছে মনে রাখতে পারো, এটা সি অফ অর্থ বিদায় জানানো, ঠিক আছে, কি সি অফ মানে বিদায় জানানো, বিদায় জানানো, এই কারণে যে to see off the visiting team আর কি, ঠিক আছে। আচ্ছা এটা হবে সি অফ বিদায় জানানো মুখস্থ, এখানে সি আছে, তারপর এখানে অফ নিতে হবে একটা, এই যে সি নাম্বার। আচ্ছা তারপরে পাঁচ নাম্বারটা কি আছে দেখো, এটাও কি একটি মুখস্থ অংশের মতো, লাইক ওই যে ভোকাবুলারি টাইপের মতো। সেটা হচ্ছে capital punishment means, capital punishment মানে কি, এটা হচ্ছে বিটিং, বিটিং মানে কি প্রহর করা, মানে ওই যে ব্যাত দিয়ে বিভিন্ন মারা সেগুলো আর কি। তারপর হচ্ছে কি এখানে এক্সাইল, এক্সাইল মানে নির্বাসন, মানে নির্বাসন দিয়েছে না সেটা। তারপর হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, এরকম আর কি সামথিং। তারপর হচ্ছে ডেথ পেনাল্টি, ঠিক আছে, মানে মৃত্যুদণ্ড প্রদান করা। এখানে কোনটা হতে পারে, হ্যাঁ ক্যাপিটাল পানিশমেন্ট মানে কি, আর ক্যাপিটাল পানিশমেন্ট এখন যদি বাংলা বলতে তাহলে তো পারবা, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি বা মৃত্যুদণ্ড প্রদান, এটা ডি নাম্বারের সাথে মিলে, সেটা হচ্ছে ডেথ পেনাল্টি, ঠিক আছে, মৃত্যুদণ্ড প্রদান করা। এই হিসাবে ডি নাম্বার হচ্ছে কারেক্ট, ঠিক আছে। বাকিগুলো এই যে প্রহর করা, নির্বাসনে দেওয়া এবং যাবজ্জীবন কারাদণ্ড, এটা হবে না, এটা ওয়ান কাইন্ড অফ ভোকাবুলারি, ঠিক আছে, মুখস্থ। চার এবং পাঁচ হচ্ছে তোমাদের মুখস্থ বা অ্যাপ্রোপ্রিয়েট অংশ, ঠিক আছে। আচ্ছা এবং ছয় নম্বরে একটি ইন্টারেস্টিং এবং আইকিউ টাইপের বা বিশ্লেষণ দক্ষতা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, সেটা লাইক কিরকম হবে দেখো। এই প্রশ্নগুলো সমাধান করার জন্য সাথে সাথে লিখে ফেলতে হয়, কিরকম আমি সমাধান করাচ্ছি দেখো। এখানে রুনা হচ্ছে কি আসিয়ার মেয়ে, হ্যাঁ এই পর্যন্ত ঠিক আছে, বোঝা যাচ্ছে রুনা হচ্ছে আসিয়ার মেয়ে। তারপর হচ্ছে রুনার দাদি, আচ্ছা রুনার দাদি, ঠিক আছে, এখানে লেখো রুনার দাদি, ঠিক আছে। দাদির মেয়ে মানে হচ্ছে কি রুনার ফুপি আর কি, ঠিক আছে, রুনির সরি রুনার হ্যাঁ ফুপি। আচ্ছা ঠিক আছে, এভাবে ভেঙে ভেঙে লিখতে হয়। তারপর হচ্ছে এই যে দাদির মেয়ে হচ্ছে রুনার ফুফি, আবার মেয়ের মেয়ে মানে কি রুনার ফুফতো বোন আর কি, ফুফতো বোন, একজনই মামা, ফুফতো বোনের মামা আর কি, ঠিক আছে, ফুফতো বোনের মামা। রুনার কি হয়? এটা হয় রুনার বাবা। বুঝতে পারছো? একটু ভেবে তুমি ভিডিওটা পজ করে একটু ভাবার চিন্তা করো। সেটা হচ্ছে এখানে রুনা আসিয়ার মেয়ে এই পর্যন্ত দেওয়া আছে। তারপর হচ্ছে রুনার দাদি, রুনার দাদি হচ্ছে কি, এই যে লিখছে রুনার দাদি, এটাও ঠিক আছে। হ্যাঁ, দাদির মেয়ে আর কি, রুনার দাদির মেয়ে রুনার ফুফি, তার আবার মেয়ে সেটা হচ্ছে ফুফতো বোন। হ্যাঁ, তার একজনই মামা, সেটা হচ্ছে রুনার বাবা। এখানে কি শেষ? না, এটা যদি চাইতো রুনার কি হয় তাহলে সেটা হচ্ছে রুনার বাবা। এখানে বলছে আসিয়ার সাথে ওই মামার সম্পর্ক কি? আসিয়া কে? আসিয়া হচ্ছে রুনার কি মা, তাহলে তার সাথে কি সম্পর্ক হবে? স্বামীর সম্পর্ক হবে, ঠিক আছে। আচ্ছা, আসিয়া হচ্ছে বাবা, এখানে স্বামীর সম্পর্ক। আর যদি প্রশ্ন এটা আছে তো যে ওই মামাটা রুনার কি হয়, সেটা হতো কি লাইক পিতা। বুঝতে পারছো? আশা করি দেখা যাচ্ছে। আচ্ছা, এই টাইপের প্রশ্ন, তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কি সিউতে আসে, তো এভাবে সমাধান করলে ইজিলি যে কোনো পরীক্ষায় ভালো ইংলিশের ক্ষেত্রে নাম্বার পাওয়া যাবে। আর এরকম ভিডিও চাইলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। Thank you all.